নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের একটি রেসিপি, সেটা হলো সরষে ইলিশ। আজকে ছোট ছোট ইলিশই এনেছে, তারপরও সবার ইচ্ছে করছে খেতে, সেই জন্য আজকে সরষে ইলিশ রান্না করব। আপনাদেরকে রেসিপিটি শেয়ার করব, আপনারা দেখে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। দেখো বন্ধুরা, পুকুরটা ভরে নিচ্ছে। এই পুকুর পাড়ে তো কত ভিডিও করেছি, কত স্মৃতি এই পুকুরে, এখন ভরে নেবে, খুব কষ্ট লাগছে। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে এখন মেখে নেব, আর সামান্য একটু সরিষার তেল দিয়েছি। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। সরষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি, আর নিয়েছি সরিষা, আর এখানে নিয়েছি 2 চামচ পোস্ত। এখন এগুলো একসাথে বেটে নেব। একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব একটু সরিষার তেল। এখন আমি এগুলো বেটে নেব। এখানে আমি সরিষা আর পোস্তগুলো একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর গুলে রাখা মশলা।
এখন কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখব কিরকম হয়েছে। দেখুন, তেলগুলো উপর থেকে ভেসে উঠেছে। এখন হালকা করে নেড়ে নেড়ে দেব, যেন মাছগুলো ভেঙে না যায়। এখন একটু সামান্য একটু ঝোল দিয়ে দেব। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। আগেও লবণ দিয়েছিলাম বাটার সময়, সেজন্য এখন সামান্য একটু দিয়েছি। দিচ্ছি একটু চিনি। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আর কিছুক্ষণ রান্না করব। আমার তরকারি রান্না প্রায় শেষ। এখন উপর থেকে একটু সরষের তেল দিয়ে দেব। এখন নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল মজাদার সরষে ইলিশ। কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনারা আমার মতো এভাবে ট্রাই করে একবার দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।